হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। Welcome to my Facebook page and YouTube channel ALIF_KRZ। তাহলে চলুন জানালা দিয়ে অসম্ভব সুন্দর ভিউ দেখতে দেখতে আপনাদের সাথে শেয়ার করি আমি স্টুডেন্ট হয়ে কীভাবে নিজে নিজে সম্পূর্ণ ভিসা প্রসেসিং করে থাকি। এবারের ইন্দোনেশিয়া ভিসা প্রসেসিং করার জন্য আমি কিন্তু সর্বপ্রথম এম্বাসি বরাবর একটা ইমেল করি ট্যুরিস্ট ভিসার জন্য। 2-3 দিনের ভিতরেই তারা আমাকে ফিরতে একটা ইমেল করে এবং তাদের সেই ইমেলে তাদের রিকোয়ারমেন্ট ডকুমেন্ট, একটা চেকলিস্ট এবং অ্যাপ্লিকেশন ফর্ম সহ নির্দিষ্ট একটা ডেট কিন্তু তারা আমাকে দেয়। যদিও ডেট পেয়েছিলাম অনেক দিন পর, অলমোস্ট 1 মান্থ। তাদের রিকোয়ারমেন্ট লিস্টে সর্বপ্রথম যেটি ছিল তা হলো একটি ভ্যালিড পাসপোর্ট, যার মেয়াদ 6 মাস এর বেশি হতে হবে। নাম্বার 2-এ ছিল 6 মাসের একটা ব্যাংক স্টেটমেন্ট এবং ক্লোজিং ব্যালেন্স অবশ্যই 2.5 লাখ টাকা প্লাস থাকতে হবে, সাথে প্রয়োজন হবে সলভেন্সির। 3 নম্বরে প্রয়োজন ছিল পেশাগত প্রমাণপত্র। এক্সেপশন যে বিষয়টা, অ্যাজ আ স্টুডেন্ট হয়ে আমি কীভাবে অ্যাপ্লাই করলাম। আমি আমার পেশা মূলত স্টুডেন্ট দিয়েছিলাম, বাট এক্ষেত্রে আমার এনওসি, আইডি কার্ডের ফটোকপি তো প্রয়োজন ছিলই। এছাড়া অতিরিক্ত আমাকে আমার আয়ের উৎস সম্পর্কে এম্বাসি জিজ্ঞেস করেছিল। এ বিষয়ে আপনাদেরকে একটু পরে বলছি। চতুর্থ যে বিষয়টা রিকোয়ারমেন্ট ছিল সেটি হচ্ছে একটা রিকোয়েস্ট লেটার। সো ওভারঅল এই ডকুমেন্টগুলোই ছিল ম্যান্ডেটরি। এই ডকুমেন্টগুলো নিয়ে আমি তাদের নির্দিষ্ট ডেট অনুযায়ী চলে গিয়েছিলাম এম্বাসিতে। এখন বাজে সকাল 10টা, তখন আমি আমার এম্বাসিতে ফাইল জমা করি এবং এম্বাসিতে আমাকে প্রশ্ন করা হয় যে আমার আয়ের উৎস কি, এছাড়া আমি কার কার সাথে এবারে ট্যুরে যাচ্ছি। সো আমি তখন বললাম যে আমি একাই এবার যাচ্ছি এবং আমার আয়ের উৎস হচ্ছে আমি কিছু স্টুডেন্ট পড়াই বাসায়, এটাই আমার আয়ের মূল উৎস। তো তখন তারা আমাকে বলে যে এই বিষয়টাই আমার যে রিকোয়েস্ট লেটার রয়েছে সেটাতে উল্লেখ করে নিয়ে আসতে। সো then আমি বাইরে একটা কম্পিউটার দোকানে গিয়েছিলাম এবং আমার যে রিকোয়েস্ট লেটারটা ছিল সেটাতেই আমি উল্লেখ করেছি I teach some student at my home and I can bear my all expenses by my own. So এই বিষয়টা আমি অ্যাড করে আবার নতুন করে রিকোয়েস্ট লেটারটা তৈরি করে আমার বাকি যে ডকুমেন্টগুলো ছিল সেগুলো নিয়ে আবার এম্বাসিতে যাই এবং যার কাছে আমি ফার্স্টে ফাইল জমা দিয়েছিলাম তার কাছেই যাই। সো তিনি আমার ফাইলগুলো রিসিভ করলো এবং আমাকে টাকা জমা দেওয়ার জন্য একটি রিসিট দিল এবং কোন ব্যাংকে দিতে হবে সেটিও বলে দিল। সো আমি বাইরে এসে ইউনাইটেড কমার্শিয়াল ব্যাংকে টাকাগুলো জমা দিলাম। 30 টাকা ভ্যাট সহ আমার টোটাল খরচ পড়েছিল 8,230। সো টাকা জমা দেওয়ার পরে ব্যাংক থেকে আমাকে একটা রিসিট দেয় এবং আমি পুনরায় সেই রিসিটটি নিয়ে এম্বাসিতে যেয়ে এটা জমা দিই এবং এম্বাসি আমাকে ফাইনাল পাসপোর্ট কালেক্ট করার একটা ডেট দেয় এবং আমি যথারীতি ওই ডেটে যেয়ে খুবই নার্ভাস ছিলাম। অনেকক্ষণ অপেক্ষা করার পরে যখন ফাইনাল কল আসলো পাসপোর্ট ডেলিভারি নেওয়ার জন্য, সো আমি পাসপোর্ট হাতে পেয়ে এতই নার্ভাস ছিলাম আমি খুলতে পর্যন্ত ভয় পাচ্ছিলাম। সো আমি অনেক সাহস করে পাসপোর্ট খুলে দেখলাম যে আমার ভিসাটা আলহামদুলিল্লাহ হয়ে গিয়েছে। ভিসা পেয়ে আমি তো কি যে খুশি। সো এই ছিল মূলত আমার ইন্দোনেশিয়া ভিসা প্রসেসিং এর একদম first to last step. So আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।